আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে
ডেক্সামেথাসন অনেকেই খান ভিটামিন মনে করে। আসলে ডেক্সামেথাসন খাইলে কতটুকু লাভ হয় আমরা অনেকে জানি না। ডেক্সামেথাসন আসলে কি ভিটামিন? ডেক্সামেথাসন, Oradexon, ডেক্সন আপনার এগুলো কি আসলে ভিটামিন বা কোনো প্রোটিন কিনা, না কোনো হরমোন কিনা, এগুলো খাইলে আমাদের শরীরে কী লাভ হয় তার কথা বলবো। আসলে Oradexon, ডেক্সন, ডেক্সামেথাসন ওগুলা খাইলে রে ভাই কি যে একটা ক্ষতি হয় শরীরের, বিরাট ক্ষতি। ধরেন সিভিয়ার কোনো ইনজুরি হয়েছে, যেমন আমার বডিতে প্রচুর পরিমাণে অ্যালার্জি রিয়াকশন দেখা দিচ্ছে, আমার বডিতে হঠাৎ করে আচমকা বাতের ব্যথা দেখা দিচ্ছে, আচমকা অনেক ক্রিটিক্যাল প্রবলেম হয়, যেমন করোনা ভাইরাস, তার এগেনস্টেও কিন্তু ডেক্সামেথাসন কাজ করে। এইসব অনেক ডিজিজ আছে, অনেক রোগ আছে, তার বিরুদ্ধে কাজ করে হচ্ছে ডেক্সামেথাসন। আসলে ডেক্সামেথাসন রোগের জন্য ব্যবহার করা হয়, অনেক কাজ করে, এটা রোগের নিরাময় এবং রোগ ভালো করার জন্য সেবন করা হয়। কিন্তু ইদানিং অনেক ফার্মেসির লোক, অনেক ডাক্তার বা অনেক নিজে ইচ্ছা করে খায় ডেক্সামেথাসন। ডাক্তাররা আসলে কেউ দিবে না আমি জানি, তবে নিজে ইচ্ছা করে পাকনামি করে খায়। তো এটা খাইলে রে ভাই আপনার শরীরে পানি জমে যাবে, লং টাইম খেলে মুখে রুচি নষ্ট হয়ে যাবে, আপনার বডি, আপনি জোয়ান থাকতে বুড়া হয়ে যাবেন। তো জোয়ান থাকতে যদি বুড়া হয়ে যান তাহলে আপনার মুখে রুচি নষ্ট হয়ে যাবে, আপনার বডি হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। যদি আপনি পুরুষ হন তাহলে আপনার যে লাভ হরমোন যেটা টেস্টোস্টেরন, ওটা নষ্ট হয়ে যাবে, কমে যাবে। আপনার মহিলা হইলে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন হরমোনের সমস্যা দেখা দিবে। এটা খেলে শরীরে মারাত্মক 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 সমস্যা হয়। আপনি যে কদিন খাইছেন মুখে প্রচুর রুচি আসবে, শরীর স্বাস্থ্য ভালো হবে, চেহারা ভালো হবে, বডি ভালো হবে, খাওয়া শেষ, শরীরটা একদম বুড়া মানুষের মতো। আশি বছর বুড়া আছে না, আশি বছর হইলে সত্তর বছর হইলে যেরকম চেহারা গ্ল্যামার থাকে ওইরকম হয়ে যাবে। তো এটা আসলে তো ভিটামিন না, তো কেন খাবেন ভাই? আপনি এখন শিক্ষিত যুগে শিক্ষিত সমাজে বসবাস করেন, তাহলে আপনি ভুলভাল ওষুধ খাইয়ে নিজের শরীরে সর্বনাশ করবেন, এটা কি হয়? তা আজ থেকে নিজের ইচ্ছায় অজান্তে স্বেচ্ছায় কখনো Oradexon, ডেক্সন, ডেক্সামেথাসন সেবন করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।